প্রত্যাশিত সংস্কারে দু হাজার ছাব্বিশ সালের জুন মাস পর্যন্ত সময় লাগবে বলে জানিয়েছেন উপদেষ্টা আসিফ নজরুল। দুপুরে ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে তিনি বলেন, রাজনৈতিক দলের সাথে আলোচনা করে ঐক্যমতের ভিত্তিতে আইন প্রণয়ন এবং বাস্তবায়ন করা হবে। একই সাথে বলেন, কমিশন রিপোর্ট বা সুপারিশও দেবে, আর সে অনুযায়ী রাজনৈতিক দলের সাথে আলোচনা হবে। আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে তিনি বলেন, রাজনৈতিক দল নিষিদ্ধে বিভিন্ন আইন আছে, তারা বিচারিক প্রক্রিয়ার দিকে তাকিয়ে আছে, রায়ের আলোকে সিদ্ধান্ত নেবে সরকার। আর এই সময় উপদেষ্টা rizwana hasan বলেন, আজই এসব প্রতিবেদন সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। জানান, কাল প্রজ্ঞাপনের মাধ্যমে কমিশনের মেয়াদ বাড়ানো হবে, পূর্ণাঙ্গ রিপোর্ট দেওয়া হবে একত্রিশ জানুয়ারি। এ সময় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলেন, সংস্কার কার্যক্রম ফ্যাসিবাদী ব্যবস্থাকে চিরতরে বিলোপের একটি প্রক্রিয়া।
ন্যূনতম কিছু সংস্কার সম্পন্ন করে যদি ইলেকশন করতে চাই তাহলে এই বছরে হবে। আর যদি আমরা আরও কিছু সংস্কার প্রত্যাশিত মাত্রায় করতে চাই তাহলে কয়েক মাস লাগতে পারে, সেটা হচ্ছে সামনের বছরের জুনের মধ্যে।
পরবর্তী পদক্ষেপ কি হবে, তারা তাদের রিপোর্টগুলো, যেহেতু তারা প্রত্যেকেই স্বাধীনভাবে কাজ করেছে, এখন সমন্বয়ের কাজটা তারা কমিশনরাই করবে। একত্রিশে জানুয়ারির মধ্যে প্রত্যেক ছয়টা কমিশনের প্রতিটি কমিশনের পূর্ণাঙ্গ রিপোর্ট আপনারা পেয়ে যাবেন।
অন্তর্বর্তীকালীন সরকারের যে সংস্কার কার্যক্রম, এই সংস্কার কার্যক্রমকে এই ফ্যাসিবাদী ব্যবস্থার চিরতরে বিলোপের একটা গুরুত্বপূর্ণ অংশ হিসেবে মনে করি।